আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে ভালো আছি। প্রিয় বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে যৌন দুর্বলতার জন্য এমন পাঁচটি ঔষধ নিয়ে কথা বলবো যে ঔষধগুলো ন্যাচারালি খুবই ভালো ঔষধ এবং হোমিওপ্যাথিতে সবচেয়ে ভালো ঔষধ। এই ওষুধগুলো আপনাকে শারীরিক, মানসিক এবং যৌন দুর্বলতার জন্য আপনার জন্য খুবই উপকারী। আর এই ওষুধগুলো যথাক্রমে আর ফোরটি ওয়ান। বন্ধুরা, আর ফোরটি ওয়ান হচ্ছে হোমিওপ্যাথিতে যৌন দুর্বলতার জন্য সবচেয়ে একটি কার্যকারী ঔষধ এবং এই আর ফোরটি ওয়ান হচ্ছে হোমিওপ্যাথিতে যৌন দুর্বলতার জন্য যতগুলো ঔষধ রয়েছে ততগুলো ঔষধগুলোর মধ্যে সবচেয়ে ভালো ঔষধ হচ্ছে আর ফোরটি ওয়ান। এরপরে যে ওষুধটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ডামিয়া গোল্ড ড্রপস। বন্ধুরা, এই ওষুধটি অন্যান্য সব ওষুধ থেকে কিছুটা আলাদা। এই ওষুধটি সবচেয়ে ভালো, কেননা কি এই ওষুধটির একটা আলাদা বিশেষত্ব রয়েছে। আর এই বিশেষত্ব হচ্ছে এই ওষুধটি ফিফটি মিলি অর্থাৎ পঞ্চাশ মিলি। অন্যান্য যত যৌন দুর্বলতার ওষুধ রয়েছে সবগুলো কিন্তু টোয়েন্টি মিলি বা টোয়েন্টি টু মিলি বা থার্টি মিলি। আর এটি একমাত্র ঔষধ যেটা ডাক্তার রেকুয়েস অ্যান্ড কোং থেকে সরবরাহকৃত। এই ওষুধটি ফিফটি মিলি বা পঞ্চাশ মিলি। এই ওষুধটি মোটামুটি একজন ব্যক্তি যদি দিনে দুই থেকে তিনবার সেবন করে তারপরও কিন্তু তার এক থেকে এক মাস তো যাবেই, তার জন্য মোটামুটি দেড় মাসের কাছাকাছি যাবে, অর্থাৎ পাঁচচল্লিশ দিন পর্যন্ত আপনি খেতে পারবেন। এরপর তিন নম্বর যে ওষুধ নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ডামিয়াগ্রা ফোর্ট। বন্ধুরা, এই ওষুধটি এসবিএল অ্যান্ড কোম্পানি থেকে সরবরাহকৃত। এই ওষুধটি যৌন দুর্বলতার জন্য অন্যান্য একটি খুব গুরুত্বপূর্ণ একটি খুব ভালো ওষুধ। এটি থার্টি মিলি, এটি প্রেজেন্ট করেছেন এসবিএল অ্যান্ড কোম্পানি। এটি খুব ভালো ওষুধ। এটি ইন্ডিয়ান এসবিএল ওয়ার্ল্ড ক্লাস কোম্পানির, এটি খুব ভালো ওষুধ। এরপরে চার নাম্বার যে ওষুধ সেটা হচ্ছে ডামিয়ানা কমপ্লেক্স। বন্ধুরা, এটি খুব ভালো ওষুধ। এটি সুইজারল্যান্ড হামা হার্মাবেট সুইজারল্যান্ড কোম্পানির একটি ওষুধ। এই ওষুধটি টোয়েন্টি মিলি, এটি খুব ভালো কাজ করে। এটি সুইজারল্যান্ডের হামাবেট সুইজারল্যান্ডের যতগুলো ঔষধ রয়েছে তার মধ্যে এটি সবচেয়ে ভালো কাজ করে। এরপরে যে ওষুধগুলো রয়েছে, যেমন কিছু ট্রাইট্রুশনের কথা বলি আপনাদেরকে, এগুলো রয়েছে যেমন টেস্টিস থ্রি এক্স। বন্ধুরা, টেস্টিস থ্রি এক্স কিন্তু আপনার টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করবে, তারপরে আপনার টেস্টোস্টেরন হরমোনের গ্রোথ ইনক্রিজিং করবে। আপনার যদি অ্যাজোস্পার্মিয়া বা অলিগোস্পার্মিয়া বা পুরুষ বন্ধ্যাত্বের যে সকল সমস্যা রয়েছে এই সমস্যাগুলোর জন্য কিন্তু একমাত্র ইউনিক একটি ঔষধ হচ্ছে টেস্টিস থ্রি এক্স। এরপরে রয়েছে সিলিনিয়াম থ্রি এক্স, হুইমবিনাম থ্রি এক্স। তারপরে অন্যান্য হোমিওপ্যাথিক মাদার টিংচার রয়েছে, যেমন ডামিয়ানা মাদার টিংচার রয়েছে, অ্যাভেনাসাটাইবা মাদার টিংচার রয়েছে, স্যালিক্স নেগ্রা মাদার টিংচার রয়েছে, তারপরে হচ্ছে অ্যাগনাসকাস্ট মাদার টিংচার রয়েছে, অশ্বগন্ধা মাদার টিংচার রয়েছে। এই মাদার টিংচারগুলো যৌন দুর্বলতার জন্য সবচেয়ে ভালো কাজ করে। আমি আজকে আপনাদেরকে ন্যাচারাল পরিবেশে আপনাদেরকে একটি ভিডিও দিলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।